ময়মনসিংহ থেকে একবার মাহফিল করে আসতেছি, আজ থেকে অনেক বছর আগে। তো আমি যে গাড়ি ভাড়া নিয়ে গিয়েছি ওইটার পাইলট সাহেব, চালক সাহেব মাহফিল করে যখন রাত্রিবেলায় ফিরতে ফিরতেছি, তা আমি মোবাইলে কাজ করছি, ড্রাইভার সাহেব হঠাৎ করে গাড়ি ব্রেক করলেন। তা আমি জিজ্ঞেস করলাম, ভাই কি হলো, গাড়ি এরকম হঠাৎ করে ব্রেক করলেন কেন? বললো যে হুজুর সামনে দিয়ে একটা বিড়াল গিয়েছে। তো আমি বললাম, বিড়াল গিয়েছে, আপনার কি সমস্যা? বললো, হায় আল্লাহ হুজুর আপনি জানেন না, রাত্রিবেলায় গাড়ি ড্রাইভ করতে গেলে সামনে দিয়ে যদি কোনো বিড়াল যায় তো বুঝতে হবে সামনে বিপদ আছে। এই বিড়াল যাওয়া মানে এটা আপনাকে সিগন্যাল দিল যে সামনে বিপদ আছে। তো আমি বললাম, বেশ ভালো তো, এখন বিপদ দূর করবেন কিভাবে? বললো যে হুজুর এখন যদি গাড়িটা একটু পিছনে নিয়ে আবার সামনে দেই তো বিপদ থাকলেও বিপদ চলে যাবে। তো আমি বললাম, বাহ আপনার বুদ্ধিটা তো দারুণ, তাহলে তো আল্লাহর দরকারই নেই। আল্লাহর দরকার আছে? বিড়াল সামনে দিয়ে গেলে যদি বোঝা যায় বিপদ আছে, আবার পিছনে গাড়ি নিয়ে সামনে দিলে যদি বিপদ থাকলেও চলে যায়, তো আল্লাহর তো দরকারই নাই, নাউজুবিল্লাহি মিন যালিক। তখন আমি তাকে বললাম, ভাই দেখেন, এই পৃথিবী সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা আমাদের তাকদীর, আমাদের ভাগ্য নির্ধারণ করে দিয়েছেন। আজকে যদি আমার আপনার তাকদীরে বিপদ লেখা থাকে তো সামনে দিয়ে বিড়াল গেলেও বিপদ হবে, না গেলেও বিপদ হবে। আর যদি কোনো বিপদ না থাকে, আপনি গাড়ি পিছনে দিলেও কোনো সমস্যা নাই, না দিলেও সমস্যা নাই, আমার কোনো সামনে বিপদ নাই। কিন্তু যদি বিপদ থাকে তো গাড়ি পিছনে একবার না একশো বার দিলেও এই বিপদ দূর করার ক্ষমতা দুনিয়াতে কারোরই নাই। ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আল্লাহ যদি আপনার কোনো অকল্যাণ করতে চায়, আল্লাহ যদি আপনাকে কোনো বিপদে ফেলতে চায়, কোনো ক্ষতি করতে চায়, দুনিয়ার সমস্ত শক্তি একত্রিত হয়েও এই বিপদ থেকে আপনাকে উদ্ধার করতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, শুনে রাখো, দুনিয়ার সমস্ত শক্তি যদি একত্রিত হয় তোমার কোনো ক্ষতি করার জন্যে, ক্ষতি অতটুকুই করতে পারবে যতটুকু তোমার কপালে লেখা আছে। দুনিয়ার সমস্ত শক্তি যদি একত্রিত হয় তোমার কোনো উপকার করার জন্য, উপকার অতটুকুই করতে পারবে যতটুকু তোমার তাকদিরে লেখা আছে। কারণ কল্যাণ অকল্যাণ মালিকানা আল্লাহ। এখন দুনিয়াতে মানুষ নানানভাবে শিরকি চিন্তা অন্তরে রেখে এরপরে নামাজ পড়তেছে, শিরকি চিন্তা অন্তরে রেখে এরপরে আল্লাহ তাআলাকে ডাকতেছে, কোনো লাভ হবে না। শিরকি চেতনা, শিরকি চিন্তা অন্তরে রেখে আল্লাহ তাআলাকে ডাকলে কোনো কাজে আসবে না। নামাজ, সালাত, সিয়াম কোনো কাজে আসবে না। কারণ আল্লাহর বক্তব্য হচ্ছে ফামান ইয়াকফুরু বিত্তাগুত, অন্তরে তাগুতের প্রতি কোনো বিশ্বাস রাখা যাবে না।